জি রব্বানি আইডি থেকে আপনি লিখেছেন, আমার বাচ্চা আমার ভাইদের অর্থাৎ তার চাচাদেরকে বড় আব্বু, মেঝো আব্বু, ছোট আব্বু বলে ডাকতে পারবে কিনা? মৌলিকভাবে অসুবিধা নেই। আমাদের দেশে অনেক জায়গায় এই কালচার প্রচলিত আছে যে চাচা জেঠা তাদেরকে আব্বু বলার একটা প্রবণতা, একটা কালচার, একটা সংস্কৃতি আছে যে মেঝো আব্বু, ছোট আব্বু বলা হয়। এখানে আব্বু বলতে হাকিকি আব্বু বা জন্মদাতা পিতা মিন করা হয় না, রূপক অর্থে বলা হয়, অর্থাৎ বাবার মতোই তারা অনেকটা আম্মুর রাজুল সিমু আবিহি, বা একজন মানুষের চাচা তার বাবার মতোই অনেকখানি, সেই জায়গা থেকে তাকে বাবা বাবা বলা হয়ে থাকে, এতে কোনো অসুবিধা নেই। কোরআনে যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা সন্তানদেরকে তাদের বাবার সাথে সম্বন্ধ করে ডাকো, এই যে নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সেই নির্দেশটা মূলত এ অর্থে যে তাদেরকে প্রকৃত অর্থে বাবা বলবে। তোমার যেখানে বাবার নাম প্রকাশ করার কথা, তোমাকে যখন বলা হয় যে তোমার বাবাকে, অথবা কোনো কাগজে যখন বাবার নাম লিখতে হয়, এরকম ক্ষেত্রে তোমরা বাবার নাম লিখবে, অন্য কারোর নাম লিখবে না। বাকি এই যে মেজো আব্বা, ছোট আব্বা বলা হয়, এর মানে এই না যে তারা আমাদের জন্মদাতা বাবা, এই জন্য বাবার ঘরে কেউ এদের নাম লেখেও না।